আমরা সারা বাংলাদেশের মানুষ যেমন সতেরো বছরে এই খুনি হাসিনার অত্যাচারে অতিষ্ঠ, তেমনি ভাবে সতেরো মাসে এই বিএনপি নেতা কর্মীদের অত্যাচারে অতিষ্ঠ। বন্ধুরা, এজন্য সংগ্রামী বন্ধুরা আমার, আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকার নির্যাতিত নিপীড়িত গণমানুষের নেতা, টাঙ্গাইলের কৃতি সন্তান, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। আমি একজন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ক্ষুদ্র অনুসারী। ভারতের বিরুদ্ধে, আওয়ামী লুটপাটের বিরুদ্ধে, আওয়ামী জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলা শুরু করেছি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যেই দীক্ষা, সেখান থেকেই শুরু হয়েছে। বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে পিরোজপুর। আপনারা পিরোজপুরের নাম শুনেছেন? আপনারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম শুনেছেন? আমার বাড়ি পিরোজপুরে। আমি দুই হাজার আঠারো সালে পিরোজপুর দুই আসনে ধানের শীষ মার্কায় নির্বাচন করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য খুনি হাসিনা দিনের ভোট রাতে চুরি করে ফেলেছে। আজকে সেই পিরোজপুর থেকে আমি এসেছি আপনাদের এখানে। আমার আপনাদের কাছে আমি কয়েকটা প্রশ্ন জানতে চাই। আমাদের এলাকাতে বেশি, আপনাদের এলাকাতে আছে কিনা জানি না। আপনাদের এলাকাতে কি চাঁদাবাজ আছে? আপনাদের এখানে দখলবাজ আছে? মামলাবাজ আছে? আরে আমি তো ভাবছিলাম বোধহয় আমাদের অঞ্চলে আছে, এলাকায় নাই। এই চাঁদাবাজের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে, মামলাবাজদের বিরুদ্ধে আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া
তারিখে চাঁদাবাজদের ভোট দেবে না জনগণ,
ভোট দেবে না জনগণ। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে যারা চাঁদাবাজি করে, যারা টেন্ডারবাজি করে,
করে যারা মাদক ব্যবসা করে, তারা আজকে মহা দুশ্চিন্তায়, কারণ জনগণ জেগে গেছে।
জনগণ জেগে গেছে, এবার আর তারা ভোট পাবে না। এবার চাঁদাবাজদের জন্য ঘুম হারাম হয়ে গিয়েছে তাদের। আমরা বলতে চাই ভাই, ঘুম হারাম করার দরকার নেই। আমির আমির বলেছে চাঁদাবাজদের কাজ দেওয়া হবে, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই।
আগামী নির্বাচনে সামনে রেখে আমাদের মহতারাম আমিরের এক্স অ্যাকাউন্ট, আপনারা এক্স এর নাম নতুন শুনেছেন, এটা হচ্ছে টুইটার অ্যাকাউন্ট। এই টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে তারপরে সেখানে নারীদের বিদ্বেষী কয়েকটি শব্দ লাগিয়ে তারপরে জনমনে, বিশেষ করে আমাদের মা বোনদের ভিতরে একটা খারাপ ধারণা সৃষ্টি করার জন্য তারা এই কাজ করেছে। তাদের নেতাকর্মীরা বাড়িতে বাড়িতে গেলে বলে, এই জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, এগারো দলীয় জোট যদি ক্ষমতায় আসে, তাহলে মা বোনেরা ঘর থেকে বের হতে পারবে না, সবাইকে বোরকা পরে তারপরে ঘর থেকে বের হতে হবে, কর্মজীবী মেয়েরা ঘর থেকে বের হতে পারবে না, তাদের চাকরি করতে পারবে না। এই সমস্ত মিথ্যাচার করা হচ্ছে। বন্ধুরা আমার, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা ডাক্তার শফিকুর রহমানকে চেনো না। তোমরা ডাক্তার শফিকুর রহমানকে চিনলে তোমরা এই কথা বলতা না। কারণ ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী একজন সাবেক সংসদ সদস্য, তিনি একজন ডাক্তার, তার মেয়ে ডাক্তার। তিনি বাংলাদেশে একটি মহিলা মেডিকেল কলেজ, সিলেটে উইমেন্স মেডিকেল কলেজ, এটার প্রতিষ্ঠাতা তিনি। এমন একজন মানুষের বিরুদ্ধে তোমরা এই সমস্ত অপপ্রচার করেছ। আর দেখলাম দীর্ঘ সতেরোটি বছর এই বিএনপির সাথে আন্দোলন সংগ্রাম করেছি, জামাত ইসলামী সহ আমরা সেই চার দলীয় জোটের পর থেকে সমমনা দল হিসাবে, আঠারো দলীয় জোট হিসাবে, উনিশ দলীয় জোট হিসাবে, বিশ দলীয় জোট হিসাবে যুগপৎ আন্দোলন করেছি। কিন্তু সতেরো বছর যাদের নিয়ে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, সেই মানুষগুলো যারা এলাকাতে থাকতে পারে নাই, যারা এলাকাতে ঘুমাতে পারে নাই, যারা মায়ের জানাজায় যেতে পারে নাই, বাপের জানাজায় যেতে পারে নাই, বাড়িতে গিয়ে ছেলে মেয়েকে দেখা করতে পারে নাই, সেই মানুষগুলো বিগত পাঁচ তারিখের পরে এক একটা এলাকাতে দানবের চরিত্রে পরিণত হয়েছে। তারা আজকে এলাকার মানুষের প্রধান সমস্যার কারণ। আরে ভাই, ক্ষমতাই গেল না। বাংলাদেশে একটি মাত্র দল হচ্ছে বিএনপি, যে দলটি ক্ষমতায় যাওয়ার আগেই, হে আল্লাহ, এই দলটিকে তুমি ক্ষমতায় যাওয়ার আগেই পতন ঘটিয়ে দাও। আরে ভাই,
অসংখ্য মিটিং করেছি জুমে, যেই তারেক রহমানকে লন্ডনে যেমন দেখেছি, বাংলাদেশে আসার পরে তার বক্তব্য।
তারপরে তার বক্তব্য আর সেই অবস্থায় নেই। প্রথম দিনই তিনি মঞ্চে ডেকে আনলেন, বললেন, ভাই আপনি ওমরা করেছেন, হজ করেছেন, জান্নাত জাহান্নাম কি এভাবে পাওয়া যায়? আরে উদাহরণ দেন, বাংলাদেশের কোথায় একটি জান্নাতের টিকিট জামাতের নেতারা, ইসলামী দলের নেতারা দিয়েছে, একটা দেখান। তবে এটা সত্য, ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যায়, হক কাজ করলে জান্নাতে যাওয়া যায়, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যায়, রোজা রাখলে জান্নাতে যাওয়া যায়, হজ করলে জান্নাতে যাওয়া যায়। ভালো কাজ করার জন্যই তো জামাত ইসলাম, ইসলামী দলগুলো আমরা বলতেছি, তাই না? এই কাজগুলো করলে আপনারা জান্নাতে যেতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। যারা অপপ্রচার করে, তারেক রহমান সাহেব বলেছে তার দলের নেতাকর্মীদেরকে নামাজ পড়ে তারপরে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। আমরাও তো বলছি ভাই, জামাত একই কথা তো, আমরা তো সতেরো বছর একই কণ্ঠে কথা বলেছি, কিন্তু আজকে আমাদের ভিতরে এত পার্থক্য কেন? পার্থক্য এ কারণে যে ওই এলাকাতে, আপনার এলাকাতে, আমার এলাকাতে যারা চাঁদাবাজি করে তারা আমাদের পরিচিত মুখ না, আমরা সবাই চিনি না তাদের। যারা মানুষের জবরদখল করেছে তাদের চিনি না আমরা। যারা মানুষকে বন্দী করে বিভিন্নভাবে মামলা দিয়ে তারপর টাকা তুলছে তাদের চিনি না আমরা। আজকে সেই মানুষগুলো আজকে ধানের শীষে ভোট চায়, এই মানুষগুলো আজকে আগামী দিনে ক্ষমতায় যেতে চায়। চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশে অনেক সরকার দেখেছি, যখনই নির্বাচন আসে বিভিন্ন দল, ভালো ভালো শিক্ষাবিদ, সাংবাদিক, বুদ্ধিজীবীদের শরণাপন্ন হয় যে ভাই আমাদেরকে একটা সুন্দর একটা ইশতেহার আমাদেরকে লিখে দাও, সুন্দর সুন্দর কবিতা, সুন্দর সুন্দর শব্দ চয়ন দিয়ে তারা একটা ইশতেহার রচনা করে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে ইশতেহার ভুলে যায়। আপনাদের মনে আছে শেখ হাসিনার কথা? শেখ হাসিনা বলেছিল আমি ক্ষমতায় গেলে দশ টাকায় চাল খাওয়াবো, বলেছিল? খেয়েছিলেন? ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেছিল, আপনারা পেয়েছেন ঘরে ঘরে চাকরি? আমরা ঘরে ঘরে লাশ পেয়েছি, ঘরে ঘরে মামলা পেয়েছি, ঘরে ঘরে গুমের আসামি পেয়ে। বলতে চাই, আগামী বারো তারিখে বাংলার জনগণ তোমাদের ভাগ্য নির্ধারিত হবে। তোমরা আগামী সতেরো বছর আবার এই বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করবা, নাকি বাংলাদেশে ইনসাফের রাজনীতি কায়েম করবা? সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমরা দেখেছি চারবার বিএনপি ক্ষমতায় গিয়েছে। আওয়ামী লীগ দিনের ভোট রাতে, কুত্তা মার্কা নির্বাচন, আমিডামির নির্বাচন থেকে শুরু করে শেখ মুজিবের সেই লুটতরাজের নির্বাচন পর্যন্ত ছয়বার ক্ষমতায় গিয়েছে। আমরা দেখেছি জাতীয় পার্টি নয় বছর দেশ চালিয়েছে।
কিন্তু সবাই দুর্নীতি মুক্ত সমাজের কথা বলে। বাংলাদেশ থেকে দুর্নীতি চলে গেছে, আছে দুর্নীতি? আপনারা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চান, আপনারা ইনসাফের বাংলাদেশ চান, তাহলে আগামী বারো তারিখে আপনাদেরকে ভোট দিতে হবে। বন্ধুরা আমার, আমরা লক্ষ্য করেছি হিন্দু ভাইদেরকে সেই আওয়ামী লীগের স্টাইলে আমাদের নিরীহ সাধারণ মানুষের বাড়ি ঘরে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে ভয়ভীতি দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যারা চিহ্নিত তাদেরকে বলে তোমরা ভোট কেন্দ্রে যাবা না, আর ভোট কেন্দ্রে গেলে ধানের শীষ মার্কায় ভোট দেখিয়ে দিতে হবে। আমি তাদের বলতেছি, ভাই আপনারা সবাই বলেন যে আমরা ধানের শীষে ভোট দেব, কিন্তু ভোট কেন্দ্রে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী করে এই এগারো দলীয় জোটের যে সমস্ত প্রতীক আছে এই মার্কায় ভোট দিয়ে আগামী দিনের বাংলাদেশটাকে আপনার সন্তানের জন্য, আপনার নাতিপুতির জন্য, আপনার নতুন প্রজন্মের জন্য একটি বাসযোগ্য একটি বাংলাদেশ রেখে যান। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমাদের বাংলাদেশের নারীদের নিয়ে একটা যেন ট্রাম্প কার্ড শুরু হয়েছে। কিছু নারীবাদী আছে, কিছু মানবাধিকার কর্মী আছে, তারা দেখলাম ছাত্র দলের নেতা যখন গণধর্ষণ করলো তখন তার মুখের ভিতরে কুলুপ ঢুকে গেল। আমরা দেখ আমার এক মায়ের পেটে লাথি মারল, তখন তার হুঁশ হলো না, তখন বিএনপি কোনো কর্মসূচি দিল না। এই যোগ সাজস করে আমিরে জামাতের অ্যাকাউন্ট হ্যাক করে পরিকল্পিত বলে পরিকল্পিত ভাবে এই তারেক রহমানের নেতৃত্বেই এই সারা বাংলাদেশে কর্মসূচি দেওয়া হয়েছে ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করা। আজকে তাদের ঝাড়ু কার কপালে পড়লো বন্ধুরা? কাদের কপালে ঝাড়ু পড়েছে? আজকে তো এক রশি, দুই রশি, তিন রশি, চার রশি, আট রশি পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিছে। আপনারা যদি তারপরেও ভালো না হন, আল্লাহ রাব্বুল আলামিনের খেলা দেখছেন না পাঁচ তারিখে? কথা মনে আছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিল এই ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বলছে? আমি মিথ্যা কথা বলছি? মির্জা ফখরুল ইসলাম বিএনপির কোনো সম্পর্ক নাই। আর এখন বলতেছে তাদের টাঙ্গা মাস্টারমাইন্ড নাকি তারেক রহমান। আজকে মাস্টারমাইন্ড কিভাবে হলেন? আজকে এনসিপির যে সমস্ত বন্ধুরা সামনে ছিল এবং আমরা সাথে ছিলাম, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির যদি নিষিদ্ধ না হতো, তাহলে তারেক রহমান আপনি বাংলাদেশে আসতে পারতেন না, আসতে পারতেন না। আজকে বলছেন যে আন্দোলন সংগ্রামে নাকি জামাত শিবিরের নাকি কোনো ভূমিকা নাই। এটা কেমন কথা ভাই? আপনি কোথায় ছিলেন? আপনি তো বিদেশে থেকে তারপরে আমাদেরকে মিটিং করেছেন, আমরাই তো আন্দোলন করেছি। আর শুধুমাত্র বিএনপির নেতৃত্বের আন্দোলন, আমি তো তাদের জোটে ছিলাম, আমি তো বললে মানুষ বলবে যে এখন বোধহয় বেইমানি করছে। বিএনপি তো আন্দোলন আসতো রমজানের পরে, ঈদের পরে, বৃষ্টির পরে, কোরবানির পরে, এই তো বিএনপির আন্দোলন ছিল। সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য যেমন দায়ী, তেমনি আওয়ামী লীগকে সতেরো বছর ক্ষমতায় রাখার জন্য বিএনপিও সমানভাবে দায়ী। আমরা ভুলে যাইনি, শুধুমাত্র বিএনপির সাথে জোটে থাকার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে, মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে, আলী আহসান মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে, আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা ভুলে যাইনি বন্ধুরা, আপনাদের এই জিনিসগুলো মনে করিয়ে দিলাম, কারণ বারো তারিখ হচ্ছে আমাদের বেঁচে থাকার লড়াইয়ের নির্বাচন। এই নির্বাচন যদি আমরা হেরে যাই, বাংলাদেশ হেরে যাবে, ভারতীয় আধিপত্যবাদ জিতে যাবে। গতকালকে কক্সবাজারের একজন এমপি, আমি তার পক্ষে অনেকবার বক্তব্য দিয়েছি যে আমাদের ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হলো, তার কোনো খুনের সাথে জড়িতদেরকে গ্রেপ্তার করতে পারল না। আর এই যে প্রার্থী কক্সবাজারের শাহজাহান চৌধুরী সম্ভবত নাম, তার বাড়িতে কাপনের কাপড় পাঠানো হয়েছিল। এই ভদ্রলোক গতকালকে বলছে, যদি বিএনপি সরকার গঠন করতে পারে তাহলে আমরা আওয়ামী লীগকে বাংলাদেশে এনে তারপরে আমরা মধ্যবর্তী নির্বাচন চাইব। জ্বালা, অনেক জ্বালা, অন্তর জ্বালা, জ্বালা শুরু হয়ে গিয়েছে আওয়ামী লীগের জন্য, তাই না? যার কারণে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে পারবে না। এদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে দাওয়াত দিতে হবে, বিএনপি ক্ষমতায় আসা মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসা। এই বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে তারা। যার কারণে এদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, তারা আবার আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনতে চায় নাকি তারা বাংলাদেশের আওয়ামী মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ তারা গড়ে রাখতে চায়। আমি আর বেশি সময় বক্তব্য দেব না বন্ধুরা আমার, বক্তব্য তো দেওয়ার অনেক আছে। এই চুয়ান্ন বছরে আমরা এই চুয়ান্ন বছরে আমরা দেখেছি যে কারা ক্ষমতায় গিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়েছে। বিএনপির চারবার ক্ষমতায় ছিল, কিন্তু দেখলাম লাগাতার পাঁচ বছরে চারবারই তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। সত্য না মিথ্যা? আবার দেখলাম দুর্নীতিবাজ ব্যাংকের টাকা যারা লুট করেছে তাদেরকে নমিনেশন দিয়েছে। এই দুর্নীতিবাজগুলো, এই ব্যাংক ডাকাতগুলো ক্ষমতা পেলে, এই সতেরো বছর বিএনপি ক্ষমতায় ছিল না, তারপরে এক একজন হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করেছে। এই ব্যাংক ডাকাতগুলোকে আবার ক্ষমতায় গেলে তারা সুর বাংলাদেশকে তারা গিলে খাবে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের জনগণের পকেটের টাকা যারা ক্ষমতায় যাওয়ার আগেই লুটপাট করে, তারা ক্ষমতায় গেলে আবার সেই লাগাতার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে। আমরা আন্তর্জাতিকভাবে আমরা অনেক খ্যাতি পাবো, আন্তর্জাতিকভাবে হয়তো আমরা বিশ্বে এক নম্বরও হয়ে যেতে পারি। আপনারা কি চান নাকি তা? জামাত ইসলামী বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধের পরে যতগুলো নির্বাচন হয়েছে, এই চোদ্দ সালের নির্বাচন এবং চব্বিশের নির্বাচন ছাড়া, দিনের ভোট রাতের নির্বাচন ছাড়া প্রত্যেকটা নির্বাচনে তাদের সংসদে প্রতিনিধি ছিল, ছিল না? তাদের কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে? মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদ দুজন মন্ত্রী ছিল, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আছে? তার মানে জামাত ইসলামী বাংলাদেশে একটি পরীক্ষিত রাজনৈতিক দল, যেই দলের এমপি মন্ত্রীরা কোনো দুর্নীতি করে না, দুর্নীতি করতে পারে না। বন্ধুরা, কেন দুর্নীতি করতে পারে না? কোন সমস্যা কি? দুর্নীতি করতে পারে না শুধুমাত্র একটা কারণ, তা হচ্ছে তাদের তাকওয়া আছে, খোদাভীতি আছে, তারা আল্লাহকে ভয় পায়, এজন্য তারা দুর্নীতি করে না। এজন্য কিছু তাকওয়াবানদেরকে প্রার্থী করা হয়েছে সারা বাংলাদেশে। আপনারা আমাদের এই এগারো দলীয় জোটের যারা প্রার্থী হয়েছে তাদের প্রত্যেককে আপনারা ভোট দেবেন। কেউ জামাতের প্রার্থী, কে লেবার পার্টির প্রার্থী, কে এনসিপির প্রার্থী, এগুলো আমাদের কোনো বক্তব্য না। আজকের এই সমাবেশ, এই সমাবেশ নির্দিষ্ট কোন রাজনৈতিক ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আজকে গণমানুষের সমাবেশ। আমরা চব্বিশ তারিখে বিএনপিকে তালাক দিয়ে তারপরে জামাতের জোটে আমরা এসেছি। আজকে যেখানে এসেছি এই জায়গাটি হচ্ছে মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর এলাকা, যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে, যিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই লং মার্চ করেছিলেন ফারাক্কা অভিমুখে, এবং তার যেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার যে নীতি, যে ভারত যদি কারো বন্ধু হয় তার কোনো শত্রুর দরকার হয় না। আমরা ভারতকে কখনোই বন্ধু হিসাবে চাই না।
আমরা তাদেরকে সৎ প্রতিবেশী হিসাবে চাই, কারণ প্রতিবেশীকে কখনো তাড়ানো জানা যায় ভাই? আপনার বাড়ির পাশের কাউকে আপনি সরাই দিতে পারবেন, কিন্তু তাকে সৎ প্রতিবেশী হিসাবে আমরা চাই। আমরা বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে আমাদের এই বাংলাদেশের একটি দুর্নীতিমুক্ত, একটি চাঁদাবাজ মুক্ত, একটি দখলবাজ মুক্ত, একটি সাম্যের বাংলাদেশ গড়ার জন্য আজকে আমাদের এই সমাবেশ। আমি অনেকগুলো সমাবেশে গিয়েছি, এই সমাবেশে যেভাবে জনগণের মধ্যে যেভাবে সাড়া এসেছে, যেভাবে মানুষের বিরুদ্ধে উচ্ছ্বাস এসেছে, টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত জায়গাতে একটাই স্লোগান যে জামাত ইসলামী আগামীতে ক্ষমতায় আসবে। জামাত ইসলামীর জন্য একটা সুখবর আছে। সুখবর হচ্ছে যে জামাত ইসলামীতে অনেক নেতা এসেছেন যাদের আলহামদুলিল্লাহ অনেক সাহসী এবং যারা ফাঁসির মঞ্চে হেঁটে গিয়ে তারপর ফাঁসির রশি তারা গলায় নিয়েছে। কিন্তু আজকে এবারদের মাঝে যেই জামাতে আমির আসছেন, আল্লাহ যদি চায় তিনি হবে বাংলাদেশে জামাত ইসলামের প্রথম প্রধানমন্ত্রী। আপনারা কি যান? আপনারা চান যে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে? আমাদেরকে শুধুমাত্র যার যা এলাকায় নয়, আমাদের সোশ্যাল মিডিয়ায় আরো বেশি আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে, আমাদের সর্বত্র আমাদের বিচরণ বাড়াতে হবে। আমি বলেছিলাম যে বাংলাদেশে একজন খোমেনির দরকার, বাংলাদেশে একজন মাহাতির মোহাম্মদ দরকার, বাংলাদেশে একজন মাওলানা ভাসানীর দরকার। কিন্তু আজকে আমাদের মাওলানা ভাসানীর সেই প্রতিকৃতি বলবো, আজকে তার অন্যতম দৃষ্টান্ত আমাদের ডাক্তার শফিকুর রহমান, যার কথা, যার কাজ, তার চলন, তার বাচনভঙ্গির ভিতরে একটা মানবিক বাংলাদেশের ছাপ আমরা দেখতে পাই। বন্ধুরা, আজকে জামাতের বন্ধুদের বলবো, আজকে আমরা যারা বিএনপির দীর্ঘদিন যাবৎ আমরা ছিলাম, আমরা তাদেরকে আমরা কখনো ছোট করে কথা বলি না, কিন্তু তারা যেভাবে আমাদের বিরুদ্ধে কথা বলে, আমরা তার উত্তর শুধুমাত্র একটাই দেব, বারো তারিখে নয়, তেরো তারিখে। অলরেডি তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। সারা বাংলাদেশে গত কয়দিন আগে একটি ভিডিও দেখলাম, এক নেতা বলছে অন্তত বারো তারিখ পর্যন্ত চাঁদা নেওয়া বন্ধ রাখো, বারো তারিখের পরে তারে নাকি চাঁদার কিস্তি নিবে। যদি এইরা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে চাঁদার মাত্রাও কিন্তু বেড়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখছেন না যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত আছে, তাদের পে স্কেল ঘোষণা করা হবে, এটা নাকি দ্বিগুণ হয়ে যাবে। তো তাদের পে স্কেল দ্বিগুণ হলে চাঁদার পরিমাণও তো দ্বিগুণ হয়ে যাবে। এই চাঁদা দ্বিগুণ হলে কষ্ট পাবে কারা?
সাধারণ জনগণ। এই সাধারণ জনগণের কষ্ট লাঘব করার জন্য আমাদের এই নির্বাচন। আমি আমার বক্তব্য শেষ করব। আমি ঐক্যমত্য কমিশনে দীর্ঘদিন ছিলাম। সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমি এই ভরা মজলিসে আজকে জাতির উদ্দেশ্যে আমি করজোরে ক্ষমা চাচ্ছি। ক্ষমা চাচ্ছি এই কারণে যে আমি বিএনপির সাথে থেকে আমি জাতীয় ঐক্যমত্য কমিশনে যথাযথ ভূমিকা রাখতে পারি নাই। নতুন বাংলাদেশ গড়ার জন্য সর্বপ্রথম আমাদের দরকার ছিল একটি ন্যাশনাল কাউন্সিলের, যেই ন্যাশনাল কাউন্সিল হলে আগামী দিনে বাংলাদেশের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, রাষ্ট্রপতি, পিএসসি চেয়ারম্যান থেকে শুরু করে তাদের সবার নিয়োগটা অনেক জবাবদিহিতার মধ্যে হতো। আমরা অনেক নোট অফ ডিসেন্ট দিয়েছি, আমরা চেষ্টা করেছি নোট অফ ডিসেন্ট গুলোকে কোনোভাবে প্রত্যাহার করা যায় কিনা। আমরা বুঝতে ভুল করেছি, আমাদের আপনারা ক্ষমা করবেন। কিন্তু এই বিএনপি ক্ষমতায় গেলে এই জুলাই সনদ তারা বাস্তবায়ন করবে না। তাদের অনেক নেতা ইতিমধ্যে বলেছে যে আমরা বাধ্য হয়ে হ্যাঁ ভোটের স্লোগান দিচ্ছি। এবং মির্জা আব্বাস সাহেব বলেছিলেন যে বিএনপি ক্ষমতায় গেলে তারা এই সংস্কার করবে না, তারা একত্রিশ দফা দিয়ে তারা দেশ চালাবে। তো যার কারণে আমাদের এই সংস্কার দরকার। আমাদের এই জুলাই সনদকে আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য আপনারা সবাই হ্যাঁ ভোট দিবেন। হ্যাঁ মানেই হচ্ছে আজাদি, হ্যাঁ মানেই হচ্ছে নতুন বাংলাদেশ, হ্যাঁ মানেই হচ্ছে ইনসাফ। এই হ্যাঁকে আমাদের জয়যুক্ত করতে হবে। বন্ধুরা আমার, আজকে আমাদের বাংলাদেশ নিয়ে আমাদের কি রাজপথে আমরা যেমন ভূমিকা রেখেছি, তেমনি আমাদেরকে আন্দোলনের অংশ হিসাবে আগামী বারো তারিখে এই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে ভোট বিপ্লবে কাজ করতে হবে। আমাদের বাংলাদেশ আমরাই গড়ব। আমি দুটি ব্যক্তির নাম না বলে পারছি না, বাংলাদেশের বাইরে থেকে আমাদের সাথে যারা একাত্মতা ঘোষণা করেছে সেই পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, আজকে বাংলাদেশে তাদের কথা বললে, পিনাকি ইলিয়াসদের কথা বললে কিছু মানুষের ঘুম হারাম হয়ে যায়। এই মানুষগুলো বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের জন্য তাদের অবদানও কম নয়। আমাদের তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা তুলে নিতে হবে, তাদেরকে বাংলাদেশে সেই বীরের বেশে তাদের আগমন ঘটবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, এগারো দলীয় জোট জিন্দাবাদ, জিন্দাবাদ।